জামদানি তো দেবো, এই জামদানি দাও জামদানি দাও। একটা এই দুদিন আগে পোস্ট করেছিলাম না ব্লাউজ পিস দেওয়া জামদানি, ওফ কি যে ডিম্যান্ড।
অনেককে দিতে পারিনি আমি জানি, তবে ব্লাউজ পিসের জামদানি দু একদিনের মধ্যেই দেখিয়ে দেবো। দেখি না যদি নেক্সট দিন হয় সেটা নেক্সট দিনও দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? তো দেখো এই যে এই জামদানিটা দিচ্ছি, জাস্ট দেখো ডিজাইনটা বলবো দারুণ দেখতে। এগুলো বাংলার জামদানি তোমাদের জন্য জাস্ট রেডি হয়েছে, একদম মানে এক্সেলেন্ট লুক দিচ্ছে। আর এত কটা কালার বুঝতে পারছো, প্রায় পনেরো থেকে ষোলোটা কালার। চলো আমি ফার্স্ট ফার্স্ট কালারগুলো খুলবো, যার যেটা পছন্দ হবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে। তুই এই জামদানিগুলো আমি এদিকে রাখবো, ঠিক আছে? নাহলে এতগুলো কালার খুললে আবার এ হয়ে যাবে। দেখো তুই ওটা খুলতে হবে না, তুই রাখ, তুই এটা ধরবি, আমাকে শুধু একটা একটা তুলে দিবি। দেখো এই যাচ্ছি, জাস্ট ফার্স্ট দেখাচ্ছি আমি, আমি একটা পরেছি হোয়াইট রেড, আর এই চলে যাচ্ছি তোমার রেডের সাথে এরকম সুন্দর গ্রিন কম্বিনেশন। জাস্ট দেখো একদম অষ্টমীর অঞ্জলির লুক, যে যেরকম লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাও করো, কারণ এখন শুধুমাত্র যে হোয়াইট রেডই পরবে বা রেডি পরবে শুধুমাত্র বা ইয়েলো রেড পরবে এমন নয়, যার যেটা খুশি। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন দেখা যাচ্ছে তো, আঁচলটা দেখো একবার, আঁচলটা দেওয়া হয়েছে একদম গর্জাস লুকের ওপর। এগুলো কিন্তু বাংলার জামদানি, ঠিক আছে? কোনো বাইরের জামদানি নয়, কোনো সিল্ক মেশানো জামদানি নয়, একদম নির্দ্বিধায় নির্ভয় থাকো, বাংলার জামদানি দেবো। কারণ আমি যেখানে, আমার যেখানে জামদানি রেডি হয় বাংলার জামদানি রেডি হয়, ঠিক আছে? আমি সেইভাবেই কিন্তু রেডি করাই, এমনকি জামদানিটা আমি নিজে দাঁড়িয়েও রেডি করাই করাই, ঠিক আছে? তো তোম বলবো একদম নির্ভয়ে নির্দ্বিধায় তোমরা নাও। শোরুমে যারা এসে নিচ্ছ তারা তো নিয়েই নিচ্ছ প্রচুর প্রচুর পিস। কারণ দেখো আমাদের বাঙালির একটা এই যে জামদানির প্রতি, বাংলার ঢাকাই জামদানির প্রতি একটা দুর্বল জায়গা থাকেই, ঠিক আছে? যতই ফ্যান্সি লোকে নিজেদেরকে সাজাই না কেন, জামদানি একদিন পরতেই হবে, সে যে কোনো দিন হোক না কেন। আবার এমন এমন ব্যাপার আছে যে কিছু জনকে আমাদের জামদানি গিফট করতে হবে, আদারওয়াইজ অন্য কোনো শাড়ি তারা পরেই না। তো সেক্ষেত্রে বলবো এইসব জামদানি দারুণ দেখতে, দারুণ সুন্দর, একদম বলবো এগুলো তবে সেমি হার্ডে বানানো হয়েছে, তোমাদের জন্যই সেমি হার্ডে বানানো হয়েছে। তো প্রাইস যাবে অনলি তোমার সিক্স নাইন জিরো, ছশো নব্বই দেবো, free shipping all over India. একদম ঠিকঠাকই শুনেছো, যার যতগুলো পিস থাকবে। আর এই জামদানিটা বলো বিপি থাকবে না, তোমরা কিন্তু কন্ট্রাস্টে যে কালার থাকে, আমি কতদূর কাজ যাচ্ছে সব দেখিয়ে দিচ্ছি। তোমরা কন্ট্রাস্টে যে কালার আছে, যেমন ধরো রেডটা দিয়ে পড়তে পারো, গ্রিনটা দিয়ে পড়তে পারো, ঠিক আছে? আমি একটা প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি, নেক্সট পরপর শুধু কালার দেখিয়ে যাবো, কারণ অনেক কটা কালার। এই যাচ্ছি কাজে দেখো এই পর্যন্ত শেষ হচ্ছে, এই পোর্শনটুকু শুধুমাত্র খোলা আঁচল পোর্শনটা, ঠিক আছে? একদম দেখো ওয়ান ফোর করে দেখাচ্ছে, একদম ফাইন কোয়ালিটি পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে ছশো নব্বই। এই চলে যাচ্ছে জাস্ট কালার কম্বিনেশন, ওকে? চলো প্রত্যেকটা কালার ইয়াংরা এজেডরা সব বয়সে পরার মতোই কিন্তু কালার দেখাবো। নেক্সট কালারটা জাস্ট দেখো, নেক্সট কালার চলে যাচ্ছে কিন্তু, তুই আঁচলের দিকটা একটু ধরে নিবি। নেক্সট কালারটা চলে যাচ্ছে দেখো, এবার আমি কিন্তু হুড়মুড়িয়ে প্যাটার্ন বোঝা হয়ে গেছে, এবার কালার দেখাবো। এই চলে যাচ্ছে জাস্ট কালার দেখো, বর্ডার চলে যাচ্ছে তোমাদের জন্য এইরকম বর্ডার দেওয়া হয়েছে। আর বর্ডারটা একটা জিনিস আমি বলবো, দেখো বর্ডারটা যেতে যেতে মানে এই যে বর্ডারটা পরপর যাচ্ছে তো লাইন ওয়াইজ, পুরো শাড়িটাতে কিন্তু পুরোটা কভার করছে, বর্ডারটা কিন্তু হাফ জায়গায় গিয়ে কিন্তু ছেড়ে যায়নি, মানে তোমার ধরো হাফ পোর্শন গেল, এখানটা বাদ চলে গেল, সেই জামদানি কিন্তু আমি রেডি করাই না, কারণ পাড় দেওয়া জামদানি আমাদের অনেকেই আছো পাড় দেওয়া জামদানি খুব পছন্দ করো, তো তাদের জন্যই কিন্তু এরকম রেডি করা হয়েছে। কালারটা দেখো ভীষণ সুন্দর, যারা আবার বিশেষ করে বলবো রেড পরবে না তাদের জন্য এই কালারটা, ঠিক আছে? একদম বলবো অপূর্ব দেখতে, অল ওভার জুড়ে এরকম কাজ পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ব্যাক পোর্শনের ফিনিশিংটা একবার দেখিয়ে দিই, কারণ গায়ে ফোটার ভয় অনেকের মনে হয়, একদমই গায়ে ফোটার ভয় নেই, ইজিলি ক্যারি করো, ঠিক আছে? এই চলে যাচ্ছে, আমি কিন্তু পরপর কালার দেখাবো কন্ট্রাস্টে, তোমরা পেয়ে যাবে এগুলো সব কিন্তু ছশো নব্বই করে। আর বর্ডারটাও দেখিয়ে দিলাম, যেটা তোমরা পাড় বলো, যে জামদানি হলে একটা পাড় দিতেই হবে, কারণ পাড় ছাড়া পরা যাবে না, বা আমি যাকে গিফট করবো পাড় খুব পছন্দের জিনিস, পাড় ছাড়া জামদানি পরেন না, তো তাদের জন্য বলবো একদম অনায়াসে গিফট করতে পারো এরকম সুন্দর কালার। আর এই কালারটা খুব ভীষণ ব্রাইট, ব্লু একটা ব্লাউজ দিয়ে পরো কি অরেঞ্জ একটা ব্লাউজ দিয়ে পরো, জাস্ট মাত করে দেবে। সিক্স নাইন জিরো অনলি। যার যতগুলো পিস লাগবে এরকম বাংলার জামদানি বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও কিন্তু, কারণ এইসব জামদানি তোমরাই এত পছন্দ করছো যে আমার শোরুমে থাকছে না। নেক্সট কালারটা দেখো তো ভালো লাগে কিনা একবার বলো, কারণ আমি জানি ইয়াং এজের ইয়াংরা এজেডরা সবার জন্য, মানে ইয়াং এজের সবার জন্য আমি কিন্তু সেইভাবেই রেডি করিয়েছি। কালার জাস্ট দেখো, যে যারা বলবো রেড পরবে না বা রেড পরো না তাদেরকে এই কালার দাও। এই যে বর্ডার দেখছো সব পুরোটা অল ওভার কভার করছে বর্ডার পোর্শনটা, ঠিক আছে? আমি একটা একবার খুলে শুধু আরেকবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো এই যাচ্ছি, দেখো বর্ডার চলে যাচ্ছি, বোথ সাইডে বর্ডার যাচ্ছে, দেখো একদম অল ওভার কভার করছে, একদম শেষ প্রান্তটুকুতে বর্ডার চলে যাচ্ছে, ঠিক আছে? একদম বুঝতে পারছো? এইভাবেই কিন্তু আমি বলেছি যেহেতু জামদানি আমি দাঁড়িয়ে রেডি করাই, সেহেতু তোমরা কি চাও, তোমরা কোনটা চাও কোনটা চাও না, একদম আমি সেগুলো বুঝি, সেইভাবেই কিন্তু রেডি করা হয়েছে। আর কালারও বলবো সেরকমই সুন্দর সুন্দর কালার দেওয়া হচ্ছে, আশা করি পছন্দ হবেই। এটা দেখো এই যাচ্ছি, জাস্ট কালারটা ওয়াও দেখতে কিন্তু, কালারটা কিন্তু যার যার লাগবে, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, বেশি দেরি করবে না, ঠিক আছে? জাস্ট দেখো এই পায়ে যাচ্ছ কালারটা, প্যাটার্নটা বুঝে বুঝে গেছো। এবার শুধু কালার দেখো, আমি হুড়মুড়িয়ে দেখাবো কারণ ষোলোটা কালার দেখাবো তো। তো দেখো এই চলে যাচ্ছি, জাস্ট অল ওভার জুড়ে কাজ, ঠিক আছে? একদম ফাইন কোয়ালিটি পাচ্ছ, সেমি হার্ডে রেডি হয়েছে। ওকে চলো এই যাচ্ছি, কালার গেল। আচ্ছা নেক্সট কালার দে, যার যেটা পছন্দ, যার লাইট কালার পছন্দ লাইট কালার নাও, যার ডিপ কালার পছন্দ ডিপ কালার নাও, ঠিক আছে? চলো আচ্ছা উল্টো দিকটা খুলেছি একদম। দেখো এটাও ডিপ কালার কিন্তু ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালারেও রেডি করিয়েছি এবং এরকম সুন্দর পিঙ্ক বর্ডার পাচ্ছ, দেখে নাও। জাস্ট অল ওভার এরকম কাজ পেয়ে যাবে, কোথাও কোনো গ্যাপ নেই, শুধুমাত্র কোলাঞ্চলটাই গ্যাপ রেখেছি। আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার দেওয়া হয়েছে। ওকে কম্বিনেশন দেখো, জাস্ট এক্সেলেন্ট কম্বিনেশন। আচ্ছা নেক্সট যাবো, এইসব কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, তোমরা জামদানি প্রচুর দেখবে, কিন্তু কি জামদানি দেখবে যেগুলো কমন জামদানি, ঠিক আছে? আর এসব কোয়ালিটি আমি মেনটেন করতেই হয়, কারণ হচ্ছে আমার যেহেতু এখানে শোরুম আছে তো আমাকে কোয়ালিটি মেনটেন করতেই হবে। যারা ভাবছো যে না শোরুমে গিয়ে হাতে দেখে নেবো, অবশ্যই চলে এসো, কোনো অসুবিধা নেই। আমাদের দূর দূরান্ত থেকে দিদিরা, অনেক দূর দূর থেকে দিদিরা আসছে, ভীষণ হ্যাপি আমি তার জন্য যে এত দূর দূরান্ত দিদিদেরকে আমি অন্তত সিঙ্গুরে টেনে এনে টেনে নিয়ে আসতে পারছি, ঠিক আছে? চলো এই যাচ্ছি, জাস্ট কালারটা দেখো, আমি যেটা পরেছি রেড বর্ডার, কিন্তু এটা দিয়েছি তোমার হোয়াইটের সাথে একটা গ্রিনের কম্বিনেশন। জাস্ট ডিজাইনটা দেখে নাও, এই পাচ্ছ। তবে এই এই শাড়ির কিন্তু ব্লাউজ পিস পাবে না, সিক্স নাইন জিরোয় পাচ্ছ, ছশো নব্বই পাচ্ছ। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, দেরি বিশেষ করবে না, কারণ দেরি করলে কিন্তু মানে কালার তো অবশ্যই, কারণ এখন পুজোর সময় বুঝতে পারছো, আর জামদানি মানে কেউ দু পিস চার পিসের গল্প নেই, এখানে একদম দশ পিসের নিচে কোনো ব্যাপারই নয়, মানে এত বুকিং আসে এগুলো, ঠিক আছে? তো আমি বলবো তোমরাও তাড়াতাড়ি যত ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে তত ফার্স্ট ফার্স্ট শাড়ি পাবে। এই চলে যাচ্ছে স্কাইটা, স্কাইটা রেড ছাড়াও কিন্তু এই কালারটা তোমরা গিফট করতে পারো, ঠিক আছে? এগুলো পাড় দেওয়া জামদানি রেডি করা হয়েছে, বাংলার একদম তাঁতিদের তৈরি, এগুলো কোনো অসুবিধে নেই, তোমরা একদম নির্দ্বিধায় নির্ভয়ে যার যতগুলো পিস লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, ঠিক আছে? চলো ইয়েলো অ্যান্ড রেড, যার মনে হচ্ছে যে অষ্টমীতে হোয়াইট রেড পরবো না, হোয়াইট রেডে ওয়ার্ড্রপ ভর্তি হয়ে গেছে, ইয়েলো রেড পরো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। ইয়েলো রেডটা ভীষণ ব্রাইট, আর ইয়েলো রেডটা পরলে কি হবে, মানে ইয়েলো রেডটা নিলে কি হবে, শুধুমাত্র তো অষ্টমীর অঞ্জলি মানে শেষ কথা নয়, তো তারপরেই যদি বিয়ের অকেশন থাকে, এই কালারটা দেখো মনে হচ্ছে যে একদম fifty five sixty up age কাউকে গিফট করবে, কালারটা করো, হ্যাপি হবেই, এত সুন্দর কালার পেয়ে। দেখো একদম বলবো রেড ছাড়া আছে, এটা কিন্তু রেড ছাড়া জামদানি পাচ্ছ, সেমি হার্ডে তোমাদের জন্য রেডি করানো হয়েছে কিন্তু, একদম নির্দ্বিধায় নির্ভয়ে তাড়াতাড়ি বুকিং করো কিন্তু, মানে হুড়মুড়িয়ে বুকিং করো। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আচ্ছা, যে কোনো দিন তোমরা এসো, এভরিডে ওপেন থাকছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর, আঁচলের দিকটা খোল, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। গুগলে সার্চ করবে Ronger Bahar, তারপরেও যদি পেতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কলিং নাম্বারে, আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে কল করে নাও, কারণ অনেকেই বলছো যে দিদি এলাম একটু দেরি হলো, মানে পেতে আমাদের একটুখানি ঘুরতে হলো মনে হলো, ঠিক আছে? বলবো একদম এরকম ঘোরাঘুরি করো না, শুধুমাত্র আমাদের কল করে নাও, আমরা গাইড করে নেবো। যারা বাই ট্রেনে আসছো সিঙ্গুর স্টেশনে নেমে কল করো, যারা বাই কারে আসছো প্রপার সিঙ্গুরে এসে কল করো, কোনো অসুবিধে নেই। এই চলে যাচ্ছি, জাস্ট কালারটা দেখো ভীষণ ব্রাইট কালার, একদম গ্রিনের সাথে চলে যাচ্ছি বর্ডার পোর্শন, ওকে? কি দারুণ দেখতে কালারগুলো তোমাদের জন্য, মানে এগুলো আমি যে এই প্রাইসে আমার ইচ্ছা ছিল যে এমন একটা জামদানি দেবো, প্রচুর কালার তো থাকবেই, তার সাথে বলবো চলো এই কালারটাও দেখো রেড ছাড়া, তার সাথে বলবো কোয়ালিটিটা তো অবশ্যই থাকবে, একদম নতুনত্ব থাকবে। আর বিশেষ করে তোমরা যেটা চাও যে আমি কম দামে একটু পুষ্টিকর ব্যাপারটা নেবো, তো তাদের বলবো এরকম সুন্দর একদম ছশো নব্বই পেয়ে যাবে পাড় দেওয়া জামদানি। অ্যাকচুয়ালি তোমরা দেখবে মার্কেটে যখন পাড় দেওয়া জামদানি পাওয়া যায় তখনই সেটা রেঞ্জ হয়ে যায় হাজারের ওপর, কিন্তু আমি ছশো নব্বইয়ের মধ্যেই দিচ্ছি বা ছশো নব্বইয়ের মধ্যেই রেখেছি, ঠিক আছে? এই যাচ্ছে তোমার জাস্ট জাম কালারটা দেখো, এরকম সুন্দর কালার, জাম জামের সাথে একটা পিঙ্ক কম্বিনেশন, তার সাথে ব্লু জমা যাচ্ছে বর্ডার পোর্শন। এই চলে যাচ্ছে, এগুলো সব পেয়ে যাবে ছশো নব্বই, যার যতগুলো লাগবে, all over India free shipping. খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট কিন্তু আমি জানি এটার এত স্ক্রিনশট আসবে আমি হয়তো দিয়ে উঠতে পারবো না, ঠিক আছে? তোমরা একদম বলবো তাড়াতাড়ি, যার যতগুলো লাগবে আমাকে কিন্তু তাড়াতাড়ি বলবে, একটু তাড়াতাড়ি বলবে, রেডি করিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এই কালারটা দেখো পেস্তা কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? এই গেল পেস্তা আর এই যাচ্ছে পিঙ্ক কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি লুক। প্রাইস চলে যাবে তোমার সিক্স নাইন জিরো। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।